Friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে আবার এই দেখুন আমি জ্যান্ত মাছ পেয়েছি, এই মাছের রেসিপি করে দেখাবো। তার জন্যে আমি এই যে কিছুটা মৌরুলা আর পুঁটি মাছ একসঙ্গে, এই দেখুন মাছগুলো পুরো টাটকা, একেবারে জ্যান্ত পুঁটি মাছ। আর এদিকে এই যে জিওল মাছ পেয়েছি, জিওল মাছও নিয়ে নিয়েছি। এই যে ল্যাটা মাছ, এই দেখুন এই ল্যাটা মাছটা কত বড়, একেবারে পাক্কা ল্যাটা মাছ আছে এটা। এই যে জিওল মাছ, ল্যাটা মাছ আর এই পুঁটি মৌরুল্লা পুঁটি মাছের রেসিপি করে আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কেউ ভিডিওটা টানবেন না। এই যে এই দেখুন মাছগুলো আমার সব বাছা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো ধুয়ে নেব। এই জ্যান্ত জিওল মাছ বলে ওই জন্যে আমি এই মাছ, জিওল মাছ হলে সবসময় আপনারা ছাই দিয়ে ভালো করে ঘষে নেবেন, তাহলে এই যে জ্যান্ত মাছের মানে যেই জিওল মাছের ভীষণ লালা থাকে, সেই লালাটা তাড়াতাড়ি সরে যায়। আমি ছাই দিয়ে প্রথমে মাছটা ভালো করে ঘষে নিয়েছিলাম, নিয়ে এখন বেছে নিয়েছি। এবার আমি ধুয়ে নেব। এই দেখুন এখনও নড়ছে, পুরো সব মাছ কটাই জ্যান্ত। এই যে এই দেখুন, এই যে মৌরলা পুঁটি মাছ আমার বেছে ধুয়ে আনা হয়ে গিয়েছে। এইদিকে এই যে ল্যাটা মাছ, জ্যান্ত ল্যাটা মাছ আমি এই যে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি মশলাটা করে নেব। তার জন্য আমি কি কি উপকরণ নিচ্ছি এই দেখুন, এই যে গোলমরিচ, এই যে আদা, এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর টমেটো, আর একটু জিরে, কাঁচা জিরে। জ্যান্ত মাছ কাঁচা জিরে দিয়ে ঝোল করলে এটা খেতে খুবই সুন্দর হয়, খুবই টেস্টি হয়। মাছগুলো কিন্তু আমার একেবারে সব জ্যান্ত মাছ। কিভাবে আমি এই মাছের রেসিপি করছি আপনারা দেখতে থাকুন, ভিডিওটাকেও টানবেন না। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি মশলাটা করে নিয়ে আসছি। প্রথমে আমি মাছটাতে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। এদিকে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরমও হয়ে গিয়েছে। এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি।
এই যে এই দেখুন পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এই বাটা মশলায় কিন্তু জিরে, গোলমরিচ, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আমি সব কিছুই একসঙ্গে মশলাটা করে নিয়েছি। এখন আমি এই বাটা মশলাটা পুরো ঢেলে দিয়েছি, দিয়ে এখন কিছুক্ষণ কষিয়ে নেব। মশলায় আমি একটু এই যে এখন হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নেব। এই যে মশলা আমি এখন একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু ধনে গুঁড়ো, আবার একটু জল দিয়ে, সামান্য জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষানো হবে রান্নাটাও তত সুন্দর হবে, খেতে টেস্ট হবে। এই দেখুন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তেল ছাড়ছে। এখন আমি মাছটা ঢেলে দেব। মাছটা কিন্তু আমি এই মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। অনেকে হয়তো কাঁচা মাছের ঝোল খেতে পারে না, কিন্তু আমি যেভাবে করছি এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, বুঝতেই পারবেন না যে এটা কাঁচা মাছের ঝোল হয়েছে, এর কোনো গন্ধ থাকে না। এই মশলার সঙ্গে মাছটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হয়, তাহলে মাছের কোনো কাঁচা গন্ধটা থাকে না আর খেতেও খুব সুন্দর হয়। আমি জ্যান্ত মাছ হলে আমি ভাজা করি না, আমি কাঁচাই ঝোল করি, কারণ ভাজা করলে মাছের গুণাগুণ সব চলে যায়। ওই জন্যে আমি জ্যান্ত মাছ পেলে আমি কাঁচাই ঝোল করি। এই যে মাছটা আমার মশলার সঙ্গে কষানো হয়ে গিয়েছে, এখন আমি জল দিয়ে দেব।
জল দিয়ে এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে। এই যে এই দেখুন, এখন আমি ঢাকনাটা তুলে নিয়ে দেখছি আমার মাছটা এখন কি অবস্থায় আছে। এই তো মাছের ঝোলটাও আমার হয়ে গিয়েছে। আমি কিন্তু পুরো কাঁচা লঙ্কাতেই রান্নাটা করেছি, তবুও দেখুন কত সুন্দর কালার এসছে। আমি বাড়িতে হচ্ছে বেশিরভাগই কাঁচা লঙ্কাই রান্না করি, আমি গুঁড়ো লঙ্কা ব্যবহারই করি না। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, খোদা হাফেজ।